নমস্কার বন্ধুরা, আমি মিঠু, Mithu's Family-তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি থোরের ঘন্ট। তো থোর তো অনেক রকমভাবেই খেয়েছো, দেখো তোমরা এভাবে খেয়েছো কি না। তবে এই রেসিপিটা অনেক পুরনো রেসিপি, এটা অনেক পুরনো, মানে বাড়ির সবাই বানায়, তো সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চাইলাম। তো আমার শাশুড়ির রেসিপি এটা। তো আগে থোরটাকে আমি কেটে নিয়েছি। আর থোর কাটতে কে কে জানো না প্লিজ কমেন্টে জানিও, আমি থোর কাটাটা অন্যদিন তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো একটু আঁশ নেই, তো আমি থোরটাকে আর আলুটাকে আমি ছোটো ছোটো করে ডুমডুম করে কেটে নিয়েছিলাম, আর ছোলাও নিয়েছিলাম সাথে। দেখো সেদ্ধ করা হয়ে গেছে, জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর আমি একটুখানি আদা নিয়ে ওটা বেটে নিয়েছি শিলে। আর একটা বাটিতে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, সেটাকে আমি গরম জল করে নিয়েছিলাম। তো গরম জল দিয়ে ওটা একটা পেস্ট বানাবো। তো গরম জলটাকে দিয়ে একটা চামচের সাহায্যে মানে মশলাগুলোকে একটু নাড়িয়ে দিয়ে কিছুক্ষণ এটা রেখে দেবো। মশলাটা একদম ভিজে যাবে, মানে একদম বাটা মশলার মতো হয়ে যাবে। আর যদি বেটে নিতে পারো তাহলে তো কোনো কথাই নেই, তবে বাটা মশলার রান্না খেতে খুবই ভালো হয়। তারপরে আমি বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আজকে রান্নাটা পুরো সর্ষের তেলেই হবে। আর তারপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে দিয়ে তারপরে আমি দিলাম গোটা গরম মশলা, তার ভিতরে ছিল শুধু এলাচ আর দারচিনি। সেটাকে দিয়ে তেলের উপর একটু নাড়াচাড়া দিলাম। তারপর দিয়ে দিলাম তেজপাতা, আর তেজপাতাটা ধুয়ে দিয়েছিলাম বলে জলটা অনেকটা ছিটকাচ্ছিলো। তারপরে আমি দিলাম আদা বাটা, আদা বাটা দিয়ে তারপরে আমি নুন দিয়ে দিয়েছিলাম। যখন দেখবে আদা বাটাটা বেশি ছিটকায় জল, তো তখন একটু নুন দিয়ে দিলে কী হয়, ছিটাটা বন্ধ হয়ে যায়। তারপরে যেই মশলাটাকে আমি করে রেখেছিলাম, মানে যেটাকে আমি গরম জলে আর কি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি নারকেল কুচিয়ে নিয়েছিলাম। নারকেলটা এখন দিলাম কেন, নারকেলটা আগে দিলে পুড়ে যাওয়ার ভয় থাকে, তো এখন দিলাম। নারকেলটাকে সুন্দর করে ভাজা ভাজা হবে। তো মশলাটাকেও কষানো হয়ে গেল, নারকেলটাকেও আমার সাথে ভাজা, দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর যেই বাটিটা আমি মশলা করেছিলাম সেই বাটিটাকে আমি ধুয়ে একটু ওতে জল দিয়ে দেবো। দেওয়ার পরে একটু নাড়াচাড়া দেবো। আর তেল ছাড়লে মশলা দেখো রঙটা কত সুন্দর এসেছে। তারপরে আমি একটু নাড়াচাড়া দেবো, আর দিয়ে তারপরে আমি যে ইয়ে থোর আর আলুটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, হ্যাঁ সেটাকে দেবো। তার আগে আমি দুটো কাঁচা লঙ্কা দেবো, ঝালটা নিজেদের পছন্দ মতো দিও। আর এই রান্নাটা একটু ঝাল মিষ্টি করেই হবে, খেতে খুব ভালো হয়। নিরামিষ রান্না, নিরামিষের দিন এরকম একটা রেসিপি ট্রাই করতে পারো। আর কার কার আমার রেসিপি ভালো লাগে প্লিজ কমেন্ট করো, আমার ভালো লাগে তোমরা কমেন্ট করলে। তারপরে আমি যেই থোর আলু ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া দিতে শুরু করলাম। আর একদম সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে যাতে মশলাটা পুরো একদম সব কিছুর সঙ্গে মিশে যায়। আর আমি সেদ্ধ করার সময় সামান্য নুন দিয়েছিলাম, সে কারণে নুনটাকে তোমরা বুঝে দেবে। তারপরে নাড়াচাড়া দেওয়ার পরে যখন মশলাটা একদম দেখো একদম সব গায়ে গায়ে মিশে এসছে আর সব কিছু এক জায়গায় হয়ে গেছে, মানে ভালোভাবে আর কি মিশে গেছে, তখন আমি এক চামচ বেশ কিছু পরিমাণে চিনি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কতটা চিনি দিচ্ছি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে রান্নাটা। আর এই রান্নাটা রুটি দিয়ে, পরোটা দিয়ে বা ভাত, নিরামিষ
নিরামিষের দিন
ভাত দিয়ে খেতেও খুব ভালো হয়। আর তারপরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে আমি ঘরেই গরম মশলা বানিয়ে নিয়েছিলাম, ধনে জিরে আর দারচিনি আর হচ্ছে তোমার এলাচ আমি একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে। আর আমার ঘি বাড়িতে আমি বানাই, যারা যারা আমার রেসিপি দেখো জানো আমার ঘিয়ের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তারপর নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলে রেডি। আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর আজকের মতো এইটুকুই, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। কেমন লাগলো জানিও। টাটা।